মেরা নূপুর পড়তে পারবে কিনা হায়াত বৃদ্ধির জন্য কোনো দোয়া আছে কিনা মৃত্যুর পর রুহ কি প্রতি দুনিয়া আসে আমাদের মাঝে হাসি চলে আসলে করণীয় কি গোসল করার সময় আমাদের শরীরে কতটুকু কাপড় রাখতে হবে মেয়েদের চুল বাধা অবস্থায় মাথা মাসার নিয়ম কি আমাকে ধূমপান ত্যাগের জন্য কোনো আমল শিখিয়ে দেন সন্তানের সুস্থতার জন্য কোনো দোয়া আছে কিনা না দয়া করে বলবেন মৃত বাবার জন্য সন্তান নফল নামাজ পড়লে বাবা কি এটার সব পাবে ঋণ থেকে বাঁচার কোনো আমল আছে কি না নামাজে কতটুকু সামনে দিয়ে গেলে নামাজ সমস্যা হবে না সিজদা সাহু সঠিক নিয়ম কি নখের মধ্যে ময়লা থাকলে

নামাজ পড়লে নামাজ হবে কিনা হবে তবে শেষের দিকে সে ওর পড়া হলো উত্তম ভোর রাতে আসেন শেষ তিন ভাগের শেষ তৃতীয়াংশ এরপরে মাহফুজুর রহমান নিশান জানতে চেয়েছেন গ্রামের বাড়িতে গেলে কি কসর নামাজ পড়তে হবে গ্রামের বাড়িতে যদি আপনার নিজস্ব বাড়ি থাকে সেখানে নিজস্ব ঠিকানা থাকে তাহলে কসর নামাজ পড়বেন না একজন মানুষের ঢাকায় আপনি ভাড়ায় থাকেন আর গ্রামে আপনার মূল বাড়ি তাহলে সেখানে আপনি মূল বাড়িতে গিয়েছেন আপনি সেখানে কসর পড়বেন না পুরো নামাজ পড়বেন আর যদি গ্রামে আপনার আসলে কিছুই না থাকে কথা ভাগযোগ হয়ে গেছে আপনার ভাই বোনদের ভিতরে আপনার ভাগ আপনি নিয়ে এনেছেন এখন ভাইয়ের বাড়িতে বাড়িতে গেছেন কথার কথা এরকম যদি হয় তাহলে আপনি সেখানে কসর পড়বেন কারণ সেখানে আপনি মুসাফির আর যদি আপনার সেখানে বাড়িঘর থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কসর পড়বেন স্বামী রাজা জানতে মুনা শেষ করে মুখে হাত মোসা কি সহি এটাকে অনেক কোলামাই খরাম সুনার খেলাপ বলেছেন কারণ বিশুদ্ধ হাদিস দ্বারা খুব বেশি এটা পাওয়া যায় না যে হাত তুলে দেওয়ার কথা বর্ণিত আছে ইদা সাল্লাহ সাফাস আলহবি আকিফিকম যখন আল্লাহ কাছে চাইবা হাতের তালু দিয়ে চাইবা কিন্তু এরপর মুখে মোছা আর বিষয়টিকে অনেক কোলামাই অস্বীকার করেছেন তবে অনেকগুলো বর্ণনা দ্বারা মুখের মোসার বিষয়টিও পাওয়া যায় তবে আমার কাছে ব্যক্তিগতভাবে উভয় মতের

সিদ্দে দুটি নিয়ম আছে দুইটার কোনোটাকেই ভুল নিয়ম বলা যাবে না একটি হলো আপনি আতেহাতু দুরুদ এবং আপনার দয়া মাসুরা পড়ার পরে ডান দিকে সালাম ফিরিয়ে তারপর দুইটা সিজদা দিয়ে উঠে বসে আবার আতেহাতু ইত্যাদি পড়ে তারপর সালাম ফেরেন এটা একটা নিয়ম আরেকটা হলো যে আপনি আতেহাতু ইত্যাদি পড়ার পর সরাসরি আল্লাহ করে সিজদা চলে গেলেন না সালাম দিলেন না এরপর সিজদা থেকে উঠে বসে সালাম ফিরিয়ে দিলেন এটা একটা নিয়ম এ দুটি নিয়মই বিশুদ্ধভাবে বর্ণিত তবে ওলামাইকরামের অনেকেই বিশেষ ধরনের কিছু ভুলে প্রথমটি কি আর দ্বিতীয়টি ভিন্ন ভুলের জন্য তারা নির্দিষ্ট করেন এলামিসদের মধ্যে অনেকেই আর আমাদের সোলামান ক্রীম প্রথম দিকেই আহ নিয়ম হিসেবে নির্দিষ্ট করেন বিস্তারিত আর অনেক কথা এখানে রয়েছে রাইফা খাতুন জানতে চাইন মৃত বাবার জন্য সন্তান নফল নামাজ পড়লে বাবা কি এটার সব পাবে না বাবা সন্তানের শব পাবে না তবে হ্যাঁ বাবার পক্ষ থেকে নামাজ পড়লে শব পাবে বলে কোনো কোনো বর্ণনা দ্বারা বোঝা যায় সালাত এবং সিয়াম এবং তেলাওয়াতের সব এটা মৃত ব্যক্তির কাছে পৌঁছানো যায় জীবিত ব্যক্তি তার পক্ষ থেকে করলে এরকম থেকে বোঝা যায় কিন্তু অটোমেটিক তিনি পড়লে সব তিনি পাবেন বাবা পাবেন সন্তান করলে এরকম না তবে হ্যাঁ বাবা সন্তান যদি দোয়া করেন তাহলে সেটা উপকারে আসবে বলে বিশুদ্ধ হাদিস দ্বারা স্পষ্ট ভাবে জানা যায় এরপরে ইব্রাহিম আলম মিয়া আপনি জানতে চেয়েছেন ঋণ থেকে বাঁচার কোনো আমল আছে কি না ঋণ থেকে বাঁচার জন্য কোনো আমল আমার জানা নাই তবে ঋণ থেকে মুক্তির জন্য অর্থাৎ ঋণ নিয়েছেন ঋণ পরিশোধের জন্য বিভিন্ন দোয়া রয়েছে তার ভিতরে একটি দোয়া হলো আল্লাহ হাম্মি ওয়াল হাজানি ওয়াজুবিনাল বখলি অংশটি একটা ভিডিও ক্লিপ রয়েছে আপনি খুঁজে নিতে পারেন ঋণ পরিশোধের দোয়া লিখে সার্চ করলে আশা করি পেয়ে যাবেন ইমরান করলে নামাজ হবে কি নামাজ হয়ে যাবে বাথরুমে যদি আপনার পাশাপাশি কমের পাশাপাশি

সাধারণভাবে দোয়া করবেন তার সুস্থতার জন্য আল্লাহ তালা কবুল করবেন ইনশাল্লাহ মাহবুব আলম জানতেছেন হিসেন কাজা নামাজ পড়ার নিয়মটা জানতে চাই আগের নামাজগুলো আগে পড়বেন পরেরটা পরে পড়বেন শুধু ফরস্টার কাজা করবেন তাই চলবেন ইনশাল্লাহ বিফাজুল হক জানতে চেয়েছেন নামাজের সিজদারত অবস্থায় দোয়া করা যাবে কি না সিজদারত অবস্থায় দোয়া করা যাবে শুধু তা নয় বরং সিজদারত অবস্থায় দোয়া করার জন্য আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ করেছেন এবং সিজদারত অবস্থায় দোয়ার জন্য এটা মুখ্যম সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আকরাউ মাইকুন আব্দুর রব্বি হুয়া সাজিদ বান্দা সবচেয়ে আল্লাহর নিকটবর্তী চলে যায় যখনই যখন সেই সিজদায় যায় ফা আকসিরু আদা অতএব তোমরা এই সিজদায় গিয়ে বেশি বেশি দোয়া করো এটা নবী আলী ইসরাতামের নির্দেশনা যার কারণে এটা আমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে পারি এবং দোয়া করাটাই হবে ভালো এবং বেটার আল্লাহর বান্দা এই দিকে প্রশ্ন করেছেন নামাজের মাঝে হাসি চলে আসলে করণীয় কি হাসি চলে আসা মানে হলো নামাজের ভিতরে মনোযোগ নেই আল্লাহ তালা মাফ করুক তাহলে সেক্ষেত্রে হাসি কন্ট্রোল করবেন কিন্তু যদি উচ্চস্বরে হেসে দেন আওয়াজ হয়ে যায় তাহলে অনেক আমাদের মধ্যে আপনার সালাদ ভঙ্গ হবে এবং আপনার অজু ভঙ্গ হবে অনেক আমাদের মধ্যে এসি ইসলাম সাথী জানতে চেয়েছেন গোসল করার সময় আমাদের শরীরে কতটুকু কাপড় রাখতে হবে আপনি যদি সম্পূর্ণ কাপড় মুক্ত অবস্থায় অস্ত্র গোসল করেন এবং কেউ না দেখে হয়ে যাবে নামাজ গোসল শুধু স্বামী স্ত্রী একা থাকলে হতে পারে আর তবে এভাবে তা করা উচিত নয় অর্থাৎ আল্লাহর প্রতি লজ্জাবোধ থাকা উচিত আর সেই জায়গা থেকে অন্তত কিছু পোশাক হলেও শরীরে থাকা দরকার মিনিমাম নাভি থেকে হাঁটু পর্যন্ত বা লজ্জাস্থান থেকে অন্তত ঢাকা থাকলে সেটা ভালো তিলাফুজ প্রশ্ন করেছেন মৃত্যুর পর রুহ কি প্রতি বৃহস্পতিবার দুনিয়া আসে না এ ধরনের কথা কোনো দ্বারা প্রমাণিত নয় ফাতেমত জোহরা জানতে চেয়েছেন হায়াত বৃদ্ধির জন্য কোনো দোয়া আছে কিনা বিশেষ কোনো দোয়া নাই তবে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করলে হায়াত বৃদ্ধি হয় আর বেশ কিছু আমল আছে হায়াত জন্য সেগুলো করবেন ইনশাআল্লাহ নাসরিন সুলতানা জানতে চেয়েছেন মেয়েরান উপর পড়তে পারবে কিনা হা পারবে পরে বাহিরে যাবে না তবে বাসা বাড়িতে পড়তে পারবে অসুবিধা নেই এবং মহিলা সাহির অনেকের প্রয়োজন যারা এটা প্রমাণিত আছে